With uh, Liton Liton da. Uh, so.
Liton দা ছাড়া কখনোই আমি এমন ইনিংস খেলতে পারি না। ভয়াবহ ইনিংস জয়ের পরে পুরস্কার নেবার পরে লিটনের প্রশংসায় যা বলেছিলেন তামিম, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সাগরিকা উইকেটে এসে কি দেখাইলো ঢাকা, একেবারে পয়েন্ট টেবিলে ছয় থেকে চারে উঠে আসলো। সম্ভাবনা আছে এখনও দ্বিতীয় রাউন্ড খেলার। চট্টগ্রামের বিপক্ষে এদিন আগে ফিল্ডিং করতে নেমেছিল ঢাকা, তবে ঢাকায় বোলারদের কাছে রীতিমতো হতাশ হয়ে গিয়েছিলেন চিটাগংয়ের ব্যাটসম্যানরা, যার ফলে ঢাকা ক্যাপিটালসকে একশো উনপঞ্চাশ রানের লক্ষ্যমাত্রা ছুড়ে দিয়েছিল চিটাগং কিংস। ব্যাটিং করতে নেমে লিটন দাসের ধীরগতি শুরু, তানজিদ তামিমের অ্যাটাকিং শুরু। তবে লিটন কুমার দাস পঁচিশ রানে সাজঘরে ফিরলেন। এরপরে রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালালেন তানজিদ তামিম, দ্রুত পেয়েছিলেন ফিফটির দেখা। মূলত তানজিম তামিমের চুয়ান্ন বলে নব্বই রানের অপরাজিত ইনিংসে ভর করে চিটাগং কিংসকে আট উইকেটের ব্যবধানে হারিয়েছে ঢাকা ক্যাপিটালস। এদিন এমন অনবদ্য ইনিংস খেলে ম্যান অব the ম্যাচের নির্বাচিত হয়েছিলেন তানজিদ তামিম। ম্যাচ জয়ের পরে লিটন দাসের প্রশংসায় ভাসিয়েছেন। তিনি বলেন, লিটন দাস সাথে আমার পার্টনারশিপ করতে সবসময় ভালো লাগে। লিটন দা আমাকে অন্য প্রান্ত থেকে সবসময় উৎসাহিত করে ব্যাটিং করার জন্য। লিটন দা ছাড়া এমন ইনিংস আমি কখনোই খেলতে পারতাম না, কারণ উনি আমাকে অপোজিট থেকে বারবার উৎসাহিত করছিলেন। ম্যাচ জয়ের পরে পুরস্কার নেবার পরে লিটনের প্রশংসায় এমনই ভাসিয়েছেন তামিম।